শুভ সন্ধ্যা। আজকে আমি আপনাদেরকে আমাদের এই সান মেরিনা কটেজের ইন্টেরিয়ামে একটা রিভিউ দেব। আপনাদেরকে আজকে একটি এসি এবং নন এসি একটি রুমের ভিডিওটা দেখাবো যে আমাদের এই যে প্রিমিয়াম কোয়ালিটির যে রুমগুলো এক একটা কটেজের আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আজকে আমি আপনাদেরকে আমাদের প্রতিটি রুমই সেম, ফার্স্ট ফ্লোর বলেন বা সেকেন্ড ফ্লোর বলেন, দুইটা রুম দেখাবো, একটা এসি এবং একটা নন এসি। যেটা হলো আমাদের নিচে আছে পদ্মা ও মেঘনা, ওইটায় আছে যমুনা ও কর্ণফুলী, এখানে আছে কীর্তনখোলা, মধুমতি, রূপসা ও পায়রা। আমাদের টোটাল এই সান মেরিনা ইকো কটেজটায় টোটালি 8টা রুম, এক একটা কটেজে টোটালি 4টা রুম থাকবে। সো আমি আপনাদেরকে আজকে আমাদের এই সান মেরিনা কটেজের দ্বিতীয় তলার একটি এসি রুম দেখাবো। প্রথমে আমি এই যে সিয়ারি থেকে আমি আস্তে করে দ্বিতীয় তলায় উঠবো। আমাদের যদি বলি যে আমাদের কিন্তু বাইরে কিন্তু খুবই খোলামেলা একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, চারপাশে অনেক জায়গা আছে এবং দেখতে পাচ্ছেন আমি আজকে যমুনা রুমের আমাদের একটু ইন্টেরিয়াম ভিডিওটা দেখাবো। প্রথমেই আমি রুমে ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি রুম। এখানে একটি এসি আছে দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি একটি বেডশিট আছে, একটি টি টেবিল আছে, একটি সোফা সেট আছে, স্মার্ট 40 ইঞ্চি স্মার্ট টেলিভিশন, একটা ফুলের টপ আছে এবং আছে এখানে দেখতে পাচ্ছেন মিরর আছে, আলমারি আছে, এখানে শার্ট রাখার জন্য এখানে আছে হ্যাঙ্গার আছে, এখানে একটি ক্যালেন্ডার আছে। এবং সব থেকে যেটা হোটেলের মেইন বিষয় থাকে আমাদের আসলে ওয়াশরুমটা কেমন, যে যদি আমি বলি এক কথায় বেস্ট কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটি ওয়াশরুম দেখতে পাচ্ছেন, হাই কমোড, বেসিংটাও কিন্তু অনেক বড় এবং এখানেও একটি গ্লাস মিরর আছে দেখতে পাচ্ছেন, অনেক বড় সড়ো কিন্তু জায়গা আমাদের ওয়াশরুমটিতে। এখানে একটি দেখতে পাচ্ছেন একটি সিলিং ফ্যান। এই যে কাঠের কটেজে কিন্তু থাকতে এই যে অন্যরকম একটা ফিল পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমাদের বাইরেরও পরিবেশটা কিন্তু খুবই খুবই কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন, খোলামেলা পরিবেশ, বাচ্চাদের জন্য বলেন বা কাপড়দের জন্য বলেন, ফ্যামিলি ট্যুরের জন্য বলেন, হ্যাঁ তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। কিন্তু এই বেডটাতে সচরাচর আসলে ফ্রিভাবে কিন্তু দুইজন থাকার জন্য করা হয়েছে, আসলে এটা দুইজন থাকতে পারবেন, আর হলো যদি বাচ্চা সহ কিন্তু তিনজন থাকতে পারবেন। দেখলেন আসলে রুমটা কেমন, অবশ্যই কমেন্টে জানাবেন। যদি বুকিং করতে চান আমার ইনবক্সে মিঠুন হাওলাদারে এখানে নক করবেন। আর যারা যারা কুয়াকাটা হোটেল বুকিং সেন্টার পেজে লাইক দেওয়া আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রুমটা কেমন অবশ্যই জানাবেন আমাদের। আর বুকিং করলে এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। Thank you সবাইকে।